আসসালামু আলাইকুম গাইস, তোমাদেরকে স্বাগতম জানাই রাসেল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে। তো আমি অনেক দিন ধরে ভিডিও ছাড়ি না, আমি আমার দেশে চলে গেছিলাম, ময়মনসিংহ আমার দেশ। তো আজকে এসে দেখি অনেকগুলো গাড়ির কাজ পড়ে আছে। তো ওইদিকে আমার কাকা সাইকেলে কাজ করতেছে। তো এখানে এই গাড়িটার কাম কমপ্লিট হয়ে গেছে। আর একটা গাড়ির কেবিন বানানো হচ্ছে, মানে অ্যাঙ্গেল দিয়ে সাইডে দিয়ে রাউন্ড দিয়ে দেওয়া হচ্ছে। তো এখন আমি এটার কাজটা করলাম, এই কাজটা করতে হবে আমাকে। তো হালকা বৃষ্টি হচ্ছে, এই জন্য কাজটা বন্ধ। এখন এই গাড়িটাকে নামিয়ে দিতে হবে। তো আপনারা অনেকেই আমাকে সাপোর্ট করেছেন, যারা যারা আমাকে এখনো সাপোর্ট করেন নাই প্লিজ সাপোর্ট করে যান আমাকে। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দিন চ্যানেলটাকে, আর ভিডিওটা শেয়ার করে দিন।